ও মা, জল দাঁড়াও তো, মুই এলা কলটা অনেক ঝকে নাই। বন্ধ কর।
পাগলা সুদা মারলে বালটা।
তো তোমা কুংকুড়ি পড়লেন? মালটাকে চালাক।
কি হল, কি হল?
এ মালটা মনে হয় চোদাইছে।
কি হল? কি হল? উঠ, উঠ, উঠ।
সো হ্যালো গাইস, মুই এলা যাম গরুক কাড়িয়া দিবার না, তো তোমরা মোর ভ্লগটা শেষ পর্যন্ত দেখিবেন। আর এলা মুই গরুক কাড়িয়া দিম, আর তোমরা মোক সবাই সাপোর্ট করবেন, বুঝছেন? তো মুই অনেক কষ্ট করি ভিডিওগিলা বানাং, তোমরা সবাই মোক সাপোর্ট করবেন। তো চলো এলা মুই গরুক কাড়িয়া দিম। তো ফাইনালি আমি কাড়িয়ার পুঞ্জির গোড়ত চলি যাচ্ছি, মনে করো, হ্যাঁ। তো এলা হামা কাড়িয়া দিমু গরুক, মনে করো কাড়িয়া নিম এলা, বেশি কাড়িয়া নিবার নং, অল্প কাড়িয়া নিম। এই কাড়িয়া নিলুম, হ, শালা গরু কোটে রে, এটা মুই কাড়িয়া দিবার আসি এনে মুই তো পাগলা হয়ে গেলুম। গরু নাই, হ, গরুগিলা অদি। তো মুই এলা গরুগিলা চান্দে পালুং, এলা যাং গরু কাড়িয়া দিবার নিগে, এই যে কাড়িয়া নিছুং মনে করো, হ্যাঁ না, এতে যাং, হ্যাঁ না। তো গাইস, মুই এই যে কাড়িয়া ধরিয়া গরুর গোড়ত চলি যাচ্ছুং, এই যে গরুটা ওই যে মোক দেখিয়া কেন এলা পালে যাচ্ছে। তো মুই এটেংনায় কাড়িয়া গিলা থুইয়া দাং, গরুটা আপনে আসিয়া খেয়ে নিবে। তো এই যে দেখো, কাড়িয়া গিলা থুইয়া দিলুং, এলা গরুটা আপনে আসিয়া খেয়ে নিবে। তো মুই এলা যাং, বুঝছেন, বাড়ি যাওয়া নিবে এলা। তো গাইস, মুই এলা বাড়ির গোড়ত চলি যাচ্ছুং, কারণ মোর বাড়ি তো এমনিতে আসি না গেলে আরো জল পিপাসা পাইছে, মুই এলা জল খাম, বুঝছেন? তো এলা মুই বাড়ি যানে জল খাং। তো গাইস, মুই এলা কলের গোড়ত চলি যাচ্ছুং, এই যে কলটা, তো মুই এলা জল খাম, বুঝছেন? দেখো কুংড়ি জল খায়, তোমার তো মনে হয় কোনোদিনও জল খাওয়া দেখেন নাই, তো দেখো তা কোন জল খায়। ও মা, জল মনে করো মুই জল বের করি দিছুং, এইবার জল খাম। এই হাতটা প্রথমে ধুইয়া নিলুম, হাতটা ধুইয়া নিলুম, তো এলা জল খাওয়া নাকবে এলা। জল খানুং। তো গাইস, মুই এলা জুতা গিলা খুলি এনে ঘর ঢুকিম। এই যে জুতা গিলা খুলালুং, এই যে জুতা গিলা এই যে খুলালুং, তো এলা মুই এলা ঘর ঢুকিম, বুঝছেন? কারণ মোবাইলত মুই দেখছুং চার্জে নেই। তো গাইস, মুই এলা মোবাইলটা চার্জ দিম। তো গাইস, মুই এলা ঘর চলি আসলুম মোবাইলটা চার্জ দেওয়ার বাদে, কিন্তু চার্জারটা মোর কোটে, চার্জারটা তো দেখছুং না, চার্জারটা মনে হয় নাই। তো এলা মোর ঘর চার্জ দিবার আসলুম মোবাইল, তে চার্জারটা নাই, এলা আর কি করং, তে মুই এলা চলি যাং। তো গাইস, মুই এলা রাস্তা দিয়া যাওয়া দেখছুং এতেই, ও মা, তার মধ্যে আরো খালুং একটা চেংড়ার সঙ্গে ধাক্কা। কোনেক ভালোবাসা দিয়ে কথা করবেন না রে। তো গাইস, এলা উয়ার মনে করো মোক এলা ভালো করে বুঝাবে, এলা দেখি, দেখো আমার ভ্লগ খান।
সোনা, তুমি দেখে শুনে চলতে পারো না? এখন যদি ধাক্কা খেয়ে পড়ে যাইতে তো আমার বুকখান একেবারে কলিজাখান একেবারে ফাটি পালিয়ে জান।
হয়।
হ্যাঁ, হয়। তোকে শুনে এখন থেকে দেখে শুনে চললো, হ্যাঁ। হ্যাঁ, বাবু আমার সোনা, ও। ঠিক আছে, তাহলে মুই এলা যাং, দেখে শুনে চলিস, হ্যাঁ?
না, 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 মুই যাম না।
যাবু না মানে কেনে যাবু না?
মুই যাম না।
যাবু না মানে যা, যা। যা।
তো হ্যালো গাইস, তো এলা মুই মনে করো এলা বেড়াইতে যাসং, তো এই জামা প্যান্ট গিলা পিন্দিয়া বেড়াইতে যাসং ঘুরিয়া। তো এলা মুই এলা যাং এলা, বুঝছেন?
তো হ্যালো গাইস, মুই এটেকেনা দেখছং একজন এটেকেনা পড়ি গেছে। তোমা আরো কুংড়ি বললেন বাড়ি।
এ, কি হইছে রে?
ও, দেখছং মালটা কিছুই না কয়। মালটা মনে হয় চদে গেছে। এটা আরো একজন আসিল এদি, দেখো।
তুই অটো বাস ছেড়ে তুই কেন ভিডিও করিস রে?
আরে মোর এটা ভ্লগে চলে না, ওটা মুই ভিডিও করি দিছু।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন তোমার এই যে এটা পড়ি গেছে।
মোক কই আনে তুই এলা নিজে এটা না ভিডিও করি দিচ্ছি।
এক হসপিটাল নিয়ে নিতে চল।
ওটা, ওটা, ওটা। তো গাইস, এলা ইয়াক অটে ধরছি, অটে আনে এলা উয়াক এলা হসপিটাল নিগামু। তো এই যে ওটালে, তো এলা উয়াক হসপিটাল নিগামু হামা তিনজনে, দুইজনে।
তো গাইস, দেখিত পাচ্ছেন না, হসপিটাল ধরি যাচ্ছি, মালটা বাঁচে না বাঁচে কোনো ঠিক নেই।
মালটা মনে হয় চদে গেছে নাকি, উঠে মোর ভয় না গেছে।
দেখো।